হ্যাঁ জামাই আইছে। কি খবর আরে?
কহেন না, ওই যে আমার একটা ফ্যান ফলোয়ার ছিল তো, মানে প্রত্যেকখান পোস্টতে লাইক কমেন্ট শেয়ার করলে করবেই। আর ওই নি ওর বেটার হচ্ছে কি বলে খতনা না কি মানে ইয়া ছিল, দাওয়াত ছিল, তো ওঠে না গেছিল, ওঠে জানো আর কি।
হ্যাঁ ও
তো বাড়ির শ্বশুর বাড়ি তো কাছতে, ওই জন্য আসিনো আর কি। মিষ্টি ধরো।
ও হাতে বেড়ি কেন আনেন নিতে?
হ কহেন না, ওই তোমার বেটি আসবা চাহিল অবশ্য, কিন্তু পরে সেলা আবার কি নি কি মনটা চটকিল, বাড়িতে কয়েকটা কাম ছিল তো পরে সেলা কয়া যেত তোমার একলা যাও, ওই না আমার আর কি একলা চলে আসিল।
ও ও ও আচ্ছা, তে বসে বসে আইসো আইসো।
আচ্ছা আজকে ওর একদিন কি মোর একদিন।
হাইগে বা
জামাই
আমার তো মুখে নেলা ভচকা দিলেন হেই।
এলা তো কোন সময় আসলেন তে? জামাই কোনো মনে করে নাই, তোমার শাশুড়ি আজকে সারাদিন খিলায়নি, না খিলাই দেয় এই যে কাজত। আর ফেসবুকটা দেখ কি শুরু করছে, রিলস বানাচ্ছে, এই খালি কমন নাচ আছে, কি কি লোকলা ইছিল বিছিল কমেন্ট করছে, এইটা দেখে মাথা গরম হয়েছে। আমার মুখে তোমার শাশুড়ি সেটা না কথা ঘাটা উঠাইছি না, কোনো মনে করে না। জামাই বসো বসো বসো। এই যে জামাইটা কি সলবলি নাস্তা দিন নাই দিন, শয়তানটা কি যে করছে। এই সলবলি, এই সলবলি, এই শালি জামাইটা ইচ্ছে দেখ কিবা জামাইটা নাস্তা টাস্তা দিল ফের।
এই এত ডোডাছি কেন? ডিমটা দিন কেন এত জুলুম কেন? ঘরটা তো খালি মিষ্টি টবলাটা থোপাই কেন এলা এলা একলা খারায় ডোডাবা ধরে বললো গোটার মতো।
শালি মোর কি লাগাইছে নাস্তা দে জামাইটা।
নেও বাড়ি জামাই নেও। আর কোনটা গেল? এতে তুই তো মিষ্টি আনে খাবা পাবো না, জামাইটা আইনে খা, গিল গিল।
শাশুড়ি আই খুঁজে থাও।
হ্যাঁ দাও দাও।
আই এটা কথা শুনিছেন না, তোমার ওই যে ডাং ডাং পার্কটা মিলন মেলা লাগিছে তো, গোটে গোটে আমার উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটর আছে নি, সবাই ওঠে না আসিবে, শুনেন দেখেননি ওই?
কি জামাই? হই কোনি? হ্যাঁ না তা ওই নয় না, খালি রিলস হিসাবে তো। সো হ্যালো গাইস, তো আজকে হঠাৎ করে একটা খুশির খবর নিয়ে আসলাম। তো জামাই আমাদের বাড়িতে এসেছে। তো কিছু কম উত্তরবঙ্গের সবাই আমার জামাইকে চিনেন, তো সেলিব্রিটি জামাই। তো জামাই কি খবর নিয়ে এসেছে, তো আপনাদের সকলকে জামাই বলবে, তো জামাই বলেন।
তো বন্ধুরা আপনারা তো জানেন আমি সেলিব্রিটি, তো আমিও ওই ডাং ডাং পার্কের মিলন মেলায় থাকছি, আর আমার শাশুড়িও থাকবে, আমার বউ থাকবে, সবাই থাকবে। তো আমরা তো থাকছি, আপনারা থাকছেন তো? সবাই আসবেন আর কমেন্ট লাইক করে শেয়ার করবেন। ধন্যবাদ।
আসবেন তো আপনারা, তাড়াতাড়ি বলুন।
হ্যালো গাইস, আজকে আমরা চলে যাচ্ছি ডাংডাং পার্কে মিলন মেলায়। আমার বান্ধবীর এলাও আসছে না, এই শাড়িটা এত লেট যে কেন করে। তো বন্ধুরা দেখা হবে ওখানে সকালে, আপনারা আমন্ত্রিত।
তো হ্যালো গাইস, আজকে আমার যাচ্ছি ডাংডাং পার্কত। আজকে ডাংডাং পার্কত মিলন মেলা আছে। হ্যাঁ কি তিলকা দি তুই চলে আইছি।
এখন তো মুই তোমার তানে অপেক্ষা করেছু, চলো চলো।
চলো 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 চলো। তোর এখান দেখা যাচ্ছে কি ঢাকা যা তো।
কে ভাই বন্ধুরা দেখি নাকি তাই
তো টপর চ, ওটা আউটে যায় ফের বং বং করা না, হাসি তো হাসি মুখ হাসি যাইবে হাসি।
ওই শালি শালি, মোক কি বং বং পাইছি তুই?
ওটা বাড়ির মতো ফের ওটা কন্যা ওটা যেসে কাল না ওটা আমি তুমি ছাড়া আওয়াজ করবো নি।
একেবারে দিপ বেশি কথা কই না, চুপ করে থাকি মুই।
কি ভগবান চলে আসছে, চলে আসছে, আয় স্মার্ট আয়, চুল চুল্লা চুল্লা স্মার্ট মুখ হাসি হাসি।
না ইঙ্গারে হাসি নাকি ইঙ্গারে ইঙ্গারে
হ্যাঁ হাসিস। আর শুন, কন্টেন্ট মনিটাইজেশনটা যদি পাই বুঝছি না নাই, সবার ফাজ হমো আর ডলার খালি ডলার ইনকাম হমো। আর শুক্তারা কিন্তু কিবা পাইছে, কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে, টাকা পাচ্ছে মানে ডলার ইনকাম হচ্ছে।
টাকা পাচ্ছে ফের,
উঠে যায় গাইস কহিম যে কোনটা কি কইছে, টাকা লাগবে বলে শুনছো।
কয়েক কয়েক টাকা লাগবে কি?
ওইটা সুরবলি দিদি না?
সরবলি দিদিকে, সরবলি দিদিকে
ও সুরবলি দিদি, ভালো আছি কে?
এই আয় দাঁড়া, এই ভাতা টাকা দেখা না মোর, ওটা উল্টা দিছে।
ও দিদি ভালো আছি।
আয় ও টাকাটা বাদ, হেলো টেলো থ, হ্যালো গাইস টাইস থ, বুঝছি না নাই। আর কন্টেন্ট মনিটাইজেশনটা কোনটা কইছি ওটা চ গাইস কোবা হবে জঙ্গর।
কেনে গে দিদিকে গাঠিয়া নাসিটা ঠেনাকে
তো চনাতে গাঠিয়া কইছি না আঠিয়া দ্য কইছি, চনাতে উঠে যা এখন কোবা হবে।
চ ওটা যাওয়া হবে তো।
আসো।
তো গাইজ মুই আজকে চলে আসছু ডাংডাং পার্কত। তো ডাংডাং পার্কের গাছপালার যে ভিউ, ভিডিও ছাড়িলেই ফর you.
কি কি লাগবে শুধু কমেন্ট করুন, কমেন্ট করুন, কি কি লাগবে আপনারা শুধু কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন।
এই যে দেখতে পাচ্ছেন গাইস, এটা হচ্ছে আমাদের আনারস গাছ। হয়তো আপনারা আনারস গাছ দেখেননি।
এটা সিম্পল কেস, সিম্পল কেস, এটা কোনো ব্যাপার না, ব্যাপার না, এটা কোনো ব্যাপার না।
ওই তিলকাদি আর দেখবি আর সেলিব্রিটি যাচ্ছে।
কি হয়েছে দিদিকে? ও ঠিক আছে বাবা, মুখও ভালো লাগে।
চলো দি, চলো দি, ভিডিও খুবই ভালো লাগে, ওর সঙ্গে ভিডিও বানালে ফর you হয়ে যাবো হামা।
চলো দি, চলো চলো।
তো গাইস তোমরা দেখা পাচ্ছেন আমাদের সেই ভাইরাল সেলিব্রিটি, তো এর সঙ্গে ভিডিও করলে সবাই আমার ফর you চলে যাবো। এই যে দেখেন,
আপনারা কি মানে আমার সাথে ভিডিও করতে চান? তাহলে তাহলে দুইজন লাগবে, দুইজন লাগবে, হ্যাঁ দুইজন লাগবে।
হ্যাঁ ভিডিও করবো তো, ঠিক আছে।
এটা হ্যাঁ চ্যালেঞ্জ ভিডিও তো দুইজন হলে ভালো হবে আর কি।
বানাবো নাকি বানা, মুই তো এই নিয়ে ভাইরাল গে, মুই তো এই নিয়ে ভাইরাল এমাক নিয়ে বানা।
তাহলে দিদি তুই মুই বানাই গে ভিডিও।
এ দিদি, এ দিদি,
আমার ভিডিও লাগালা ফরত যায় না।
অবশ্যই যাবে, এটা কোনো ব্যাপার না, এটা কোনো ব্যাপার না, অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
এ আমার সঙ্গে এর সঙ্গে ভিডিও বানালে সিম্পল ভিডিও বানালে তোমার ভাইরাল হয়ে যাবেন কি।
এটা সিম্পল কেস, সিম্পল কেস, বুঝছেন? পঞ্চগড় থেকে সন্দীপ আমাকে কমেন্ট করে বলছিল পারলে দুইটা মেয়েকে কোলে উঠা দেখা। তো ঘুর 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 ঘুর। আর কি কি ভিডিও করতে আমাকে তাড়াতাড়ি কমেন্টে বলুন, চ্যালেঞ্জ ভিডিও আর কি কি করতে হবে তাড়াতাড়ি বলুন। এটা আমার কাছে সিম্পল কেস, সিম্পল কেস, এটা তাড়াতাড়ি বলুন, তাড়াতাড়ি বলুন।
সবাইকে এখানে যারা উপস্থিত আছেন আমার নমস্কার, আদাব। সবাই আশা করি ভালো আছেন। এই জন্য আমাদের এই মিলন মেলায় ডাং ডাং পার্কে এসে আমাদের এই মিলন মেলাটাকে সম্পূর্ণ করে তুলেছেন। তো আপনারা জানেন আমি কথা বলতে থতমত লাগে যাই, তো আমি ওই জন্য একজন ভালো সুন্দর করে বক্তব্য দিতে পারে ওরকম একজনকে নিয়ে আসি। আসুন।
হাতালি দাও দিদি, হাতালি হাতালি হাতালি।
উনি আসলে এখন উনি পরিবেশনা করবে আর আমরা পার্টিসিপেট করব। আমরা হচ্ছে একটা প্রতিভা আমাদের বিকশিত এখানে দেখাবো যে কে কোনটা পারে।
হ্যালো দর্শক শ্রোতা, আজকের এই ডাংডাং পার্ক মিলন মেলায় অনেক কন্টেন্ট ক্রিয়েটর, উত্তরবঙ্গের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই উপস্থিত হয়েছেন। তো আজকে ওনাদের সবাইকে এখানে যে ডেকে নিয়ে আসছে, আমাকে যে ডেকে নিয়ে আসছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই ডাংডাং পার্কের মিলন মেলায়। তো চলুন আজকের এই অনুষ্ঠান আমরা বেশি দেরি না করে শুরু করে দিই। হ্যালো মিউজিক অপারেটর ভাই, হ্যালো, হ্যাঁ ভাই, আমার একটু এই আওয়াজটা ডবল করে দিন তো।
এটা আওয়াজটা ডবল হবে নি, ওইটা চালাতে ডবল করে।
হ্যালো, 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 হ্যালো। এবার, এবার, এবার আমাদের মাঝে, আমাদের মাঝে, আমাদের মাঝে একটি কবিতা নিয়ে আসছে, কবিতা নিয়ে আসছে। সলবলি, সলবলি রানী, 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 রানী রায়। কবিতাটির নাম, কবিতাটির নাম আর যাব না, আর যাব না বেগুন তুলিতে, বেগুন তুলিতে, বেগুন তুলিতে।
তো ধন্যবাদ। তো আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, তাহলে আমি এত দূর হয়তো আসতে পারতাম না। তো আমার নাম তো সবাই কিছু কম সবাই জানেন, সলবলি রানী রায়। তো আমার ফলোয়ার হলো 563টি। তো আমি এখন একটা কবিতা আবৃত্তি করব। তো কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওগো ললিতে, আর যাব না বেগুন তুলিতে। সন্ধ্যাবেলা যখন আমি করতে গেলাম চুরি, বেগুনওয়ালা অমনি আমার হাতটা নিল ধরে, ধইরা নিয়া ভইরা দিল বেগুন আমার থলিতে। ওগো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সলবলি, সলবলি, সলবলি রানীকে, রানীকে, রানীকে। এবার, এবার, এবার আমাদের মাঝে, আমাদের মাঝে, আমাদের মাঝে গান ও নাচ নিয়ে, গান ও নাচ নিয়ে আসতেছে, আসতেছে, আসতেছে অষ্টমী, অষ্টমী, অষ্টমী রানী, রানী, রানী রায়, রায়।
কোমরে উঠিল বিষ, তাহা স্বামী না পাই দিস, মোর কোমরে উঠিল বিষ, তাহা স্বামী না পাই দিস, মোর পেটতে উঠিল বিষ, তাহা স্বামী না পাই দিস, ও মোর স্বামী, আরে কাহে লাগাবে বসি দাঁড় করিবা।
আপনাদের জন্য কি না করলাম গাইস, শেষ পর্যন্ত আমার আইডিটা বাঁচাতে পারলাম না।
সলবলি দি, হামারে কি হল গে? সকাল সকাল হাগুরা পড়ে দেখেছো, মোর আইডিটা শেষ হয়ে গেছে। মোর ব্যাংক হইলে দিদা সলবলি দি। ও সলবলি দি, কি হল? দিদি, তোমার কি হই গে? মুই সকালে গিনু হাগিবা টয়লেটত, মুই দেখেছু দে বোধে কন্টেন্ট উঠে মেলাখানাতে ভিডিওলা ছাড়িনু, মুই কছু দেখো কেলা লাইক কমেন্ট দেখছো, আইডিটা নাই দিদি গে, কি হল গে? কি কষ্ট দিদি গে।
আপনারা যা বলেছিলেন তাই তো আমি করেছিলাম, তাও আমি শেষ পর্যন্ত আমার আইডিটা বাঁচাতে পারলাম না গাইস।
দিদি, তুই তোর জামাই ফোন দে না, তোর জামাইর আইডিটা ছাড়াই গে দিদি গে। দিদি।
ওই বন্ধু, মোবাইলটা দে, ফোন দে।
দিদি।
ওই মোবাইলটা দে, ফোন দে।